আজকে সকলে সমবেত হয়েছি যে ব্যক্তিকে সম্মান জ্ঞাপন করার জন্য। আমরা সকলেই জানি যে তিনি মহাত্মা গান্ধী, তিনি মোহনদাস, তিনার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। তিনাকে জাতির জনকও বলা হয়, তিনাকে বাপুও বলা হয়। এবং আজকে এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে আলোকিত করেছেন আমাদের পৌরপিতা সম্মানীয় মফিজুল ইসলাম এবং উপপৌরপিতাও রয়েছেন, বিভিন্ন কাউন্সিলর রয়েছেন। এবং আমরা এই যে জঙ্গিপুর যে তৃণমূল জেলা পার্টি অফিসে যে জায়গায় অবস্থিত, সেখানে আমাদের এই জরুর অঞ্চল আমাদের প্রধান দাদা ইয়াকুব আছেন এবং বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক বৃন্দ রয়েছেন, আছেন বিভিন্ন সমাজসেবী এবং বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানীয় সুধীমণ্ডলী, সকলকে এই মহৎ দিনে আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। ইতিপূর্বে আপনারা শুনলেন, আমি বেশি কিছু বলার নাই। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি আমার দায়বদ্ধতাকে নিয়ে। যে দায়বদ্ধতা আমাদের নেতাজি, আমাদের বাপুজি, আমাদের গান্ধীজির মধ্যে ছিল আর কি, যে দেশকে স্বাধীন করতে হবে। ঠিক এই দায়বদ্ধতা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের, সমাজের প্রতি, পরিবারের প্রতি, দেশের প্রতি আমাদের কিন্তু ছোট হোক বড় হোক প্রত্যেকের দায়বদ্ধতা রয়েছে। আমরা এটা মন থেকে এড়িয়ে যেতে পারি না। আমরা শুধু আত্মকেন্দ্রিক নয়, আমরা প্রত্যেক মানুষ কিন্তু একে অপরের পরিপূরক। কোনো মানুষই কিন্তু আত্মনির্ভরশীল নয়। যে কাজটা আমাদের বাপুজি করে গেছেন সবাইকে নিয়ে, সর্বস্তরের মানুষকে নিয়ে। তিনি তো একজন বড় আইনজীবী ছিলেন, থাকতেন দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গ। তিনি যে আন্দোলন ওখানে শুরু করেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে, তিনাকে আমাদের সেই তদানীন্তন সেই আমাদের সময়কার যেনারা ছিলেন স্বাধীনতা সংগ্রামী, তিনাদের আমন্ত্রণে সাড়া দিয়ে দেশের প্রতি তিনার যে আন্তরিকতার প্রতি তিনি সব ছেড়ে চলে এসেছিলেন, দেশকে, নিজের দেশকে স্বাধীন করতে হবে।
তো তিনি স্বাধীন করতে গিয়ে তিনি এতটাই ত্যাগ স্বীকার করেছিলেন, এতটাই তিনি লড়াইয়ের সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং অহিংসাকে তিনি প্রথমে বেছে নিয়েছিলেন। এই অহিংসার মধ্যে দিয়ে, সহনশীলতার মধ্যে দিয়ে আমরা দেশকে স্বাধীন করব। আমরা পেরেছি। শেষের দিকে যদিও আমাদের কিছুটা শক্তি প্রয়োগ করতে হয়েছিল, যেটা করো ইয়া মরো, এই আন্দোলন শুরু করেছিলেন আমাদের গান্ধীজি। ঠিক তারপরেই আমরা দেশ স্বাধীন পেয়েছি। তো ওনার এক নয়, একাধিক জীবনের যে কর্মসূচি রয়েছে বা কাজ রয়েছে, যেগুলোতে আমাদেরকে অনুপ্রাণিত করে, আমাদেরকে আগামীতে চলার পথকে সহজ সরল করে দেয়। যে তিনি যেভাবে কষ্ট করেছেন, তিনি যেভাবে লড়াই করেছেন, তিনি যেভাবে আত্মত্যাগ করেছেন, একজন ব্যারিস্টার হয়ে তিনি কি সাদামাটা জীবনযাপন করেছেন, সাদামাটা জীবনযাপনের মধ্যে দিয়ে তিনি কিন্তু এই দেশকে স্বাধীন করেছিলেন, সবাইকে নিয়ে একই চলতেন। আপনারা জানেন যে নিজে ওই তুলো থেকে নিজে চরকাতে তার নিজের কাপড়টা নিজে তিনি তৈরি করতেন। আজও সেটা গুজরাটের সেই ওনার যে মিউজিয়ামে, গান্ধীজি মিউজিয়ামে কিন্তু সেই মেশিনগুলো, চরকাগুলো রাখা আছে। তো ওনার এরকম এক নয়, একাধিক মানে রয়েছে। তিনি ট্রেনে চলতে গিয়ে দেশকে আগে বুঝেছিলেন যে আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ কি অবস্থায় আছে, কি যার কত ভাষা আছে, কত প্রকারের সম্প্রদায়ের লোক থাকেন। তিনি আগে ভারত ভ্রমণ করেছিলেন, ভারত দেশটাকে জেনেছিলেন। তো কাজে আমাদের মধ্যে আমরা এখন এই অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে বাড়িতে বসে বসে আমরা অনেক কিছু জানতে পারছি। কাজে আমরা গান্ধীজির কিছু আমরা ওনার ত্যাগকে, ওনার আদর্শকে আমরা যদি অ্যাডপ্ট করতে পারি, আমরা গ্রহণ করতে পারি এবং গ্রহণ করে সেটাই দিয়ে আমাদের মধ্যে সেটাই দিয়ে বিস্তার করতে পারি, আমাদের পরবর্তী যারা প্রজন্ম আছে তাদেরকে সেই শিক্ষাটা দিতে পারি, তাহলে পরে আমরা অনেকটাই অনেকটাই আমরা সহজ সরলভাবে আমরা এগোতে থাকতে পারবো আর কি। এবং শান্তি শৃঙ্খলা ওনার মধ্যে যেটা আমরা জানতে পেরেছি বিভিন্ন পুস্তকের মধ্যে থেকে বা আমাদের যিনারা গুরুবর রয়েছেন তিনাদের কাছ থেকে, যে তিনি ছিলেন অহিংসার পূজারী। কাজ করতে পারি, এই চেষ্টাটা আমি রাখি। দোয়া করবেন যেন আল্লাহ আমাকে আমার এই যে নিয়াত, এই নিয়াত যেন আমাকে কামিয়াব বানায়।
আর আমরা সকলে যেভাবে আজকে এই একটা গণ্ডির মধ্যে রয়েছি, আমরা সেইভাবে আমরা সকলে একে অপরের পরিপূরক হব। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখব, আমরা ভ্রাতৃত্বকে বজায় রাখব। তাহলে দেখব যে আমাদের সমাজ এবং দেশ খুব শান্তি শৃঙ্খলার সঙ্গে এগোতে থাকবে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাখি। ধন্যবাদ।